যাবি না তুই,
সকাল সকাল কি আরম্ভ করেছে এরা। হ্যাঁ, ও কোথায় যাবে বিস্কুট খেতে?
যাবি না,
এই যে আমার হাতে চা বিস্কুট, ওই জন্যে এত তাড়াহুড়ো।
বিস্কুট খাবি নাকি?
চলে চলে চা খাবো, আয় আয় চা খাবো আয়। গুড মর্নিং, আমি ঝুমা, আমার ঘরকন্যায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ। আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকে জিমি চিনিরা যাবে হচ্ছে মায়ের বাড়িতে ঘুরতে। পুজোর সময় আমরা যেরকম মামার বাড়িতে ঘুরতে যেতাম, এবছর আমরা ঠিক করেছি যে জিমি, চিনি, ডোডো ওদের তিনজনকেও মায়ের বাড়িতে ঘুরতে নিয়ে যাব। তো আজকে ওদেরকে নিয়ে যাব, কিন্তু এখন টেনশান হচ্ছে কিসে করে নিয়ে যাব। ডোডো চিনি তো বাইকেই চলে যাবে, ডোডো বাইকে চলে যেতে পারতো, কিন্তু ডোডোকে বাইকে নিয়ে যাওয়াটা রিস্ক একটু, কারণ লাফালাফি করে প্রচণ্ড। তা নাহলে ডোডো হালকা। জিমিকে বাইক কেন, ওকে টাটা সুমোতেও নিয়ে যাওয়া যায় না, এত লাফালাফি করে গাড়ির ওপর, মানে গাড়িতে ধরো টাটা সুমোতে বসালেও কোলের ওপর উঠে আমার বুকে চাপ দিয়ে ও সারাক্ষণ যায়, মানে ওর মনে হয় যেন একটা ভয় বা কিছু একটা কাজ করে। তো যাই হোক, দেখি একটা টোটো টোটো কিছু বলবো, তাহলে চারিধারটা খোলা থাকবে, তাহলে যদি একটু বসে টসে যায়। দেখা যাক, এখন এই প্ল্যানিং আছে। আর আজকে হচ্ছে শুভর জন্মদিন, যার জন্যে মা ও বাড়িতে আজকে রান্নাবান্না করবে এবং ছেলের জন্মদিন পালন যেরকম প্রতি বছর করে সেরকমই করবে। যার জন্য আজকে আমার এ বাড়িতে রান্নাবান্না কিছু সেরকম নেই, সব আমাদের খাওয়া দাওয়া আজকে শ্বশুর বাড়িতেই হবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে সোনাই সকালবেলা চলে গেছে, এখন চাটা খেয়ে পাখাগুলোকে পরিষ্কার করতে হবে। আর তার সাথে সাথে আমার পুজোর সময় কিচ্ছু করা হয়নি, একটু আইব্রু করতে যেতে হবে, বা মানে আইব্রুটুকুই করি, এর থেকে বেশি কিছু নয়, কিন্তু আইব্রুটা করারও সময় পাইনি, এমন চলছে। আর কালকে বোনের আর একটা হিয়ারিং রয়েছে, সেই হিয়ারিংয়ের ডেটটা কালকে পড়েছে, তো কালকেও হয়তো একটু দৌড়ঝাঁপ করতে হবে আমাকে, এইসব নিয়েই চলছে। আর আজকে তো বললামই যে ও বাড়িতে কী কী রান্না হয় সেটা দেখাবো। মা মোটামুটি ছেলের জন্য অনেক কিছুই করে, আর যেহেতু ওর জন্মদিন, আর একটা সন্তানের জন্মদিন তো মায়ের সবথেকে বেশি এক্সাইটমেন্ট বা যাই হোক না কেন থাকে, তো ওই জন্য জন্মদিনে আমি সেরকম কিছু করি না, যা করার মা যতটুকু করে অতটুকুই জন্মদিনে পালন করা হয়। একজনের কালকে এই যে জন্মদিন, কালকে চুল কেটে এসছে, আজকে আবার কালার নিয়ে এসে চুলে কালার করেছে, এই যে নিজে নিজেই কালার বসিয়ে দিয়েছে। এটা কি কালার হবে?
বার্গেন্ডি।
Burgundy colour. এই Durga পুজোর সময় একবারই এই কালার হয়। আর তুই এত লাফালাফি করছিস কেন? মানে সামনে বিস্কুট পড়ে রয়েছে বলে এখনো নাকি? কি গো, ওকে আদরটা বন্ধ করে এবার যাও মাথাটা ধুয়ে নাও। হ্যাঁ, গড়িয়ে গড়িয়ে পড়ছে।
কি করবো আমি পারবো না,
দেখছো তুমি গড়াগড়ি খেয়ে যাচ্ছ একেবারে।
না পারবো না। দেখি
হচ্ছে মই এখানে এনে রেখেছে, এই পাখাগুলোকে পরিষ্কার করতে হবে, পাখাগুলোর খুব খারাপ অবস্থা। আর এই রান্নার ঝাঁঝগুলো যেহেতু এই পাখাটায় এসে বেশি লাগে, তাই এই পাখাটার অবস্থা বেশি খারাপ। দেখো গলা থেকে কেন খুলে নিয়েছে চেনটা, চেনটা ওই হাতে আছে, ওই জন্য এরম উঠে উঠে দেখছে।
না, কি হয়েছে তোর?
ওই পরিয়ে দাও ওকে। বাবারে পাগল হয়ে যায় একেবারে।
পরে সব পরে দেবো, চল ধুয়ে নিয়ে আগে।
আর লেজটা তো খুলে পড়ে যাবে এইবার একদম ওর।
দেখো পিছন পিছন করে আমি ধুয়ে দিই এটা, ঠিক আছে? পরে নিয়ে যাবো।
এই যে মাথার ওপর পাখা, তিনটে পাখাই ভালো করে মুছে ফেলেছি। এই এই ঘরের পাখাটা এত নোংরা হয়েছিল, এত নোংরা হয়েছিল, সাদা রংটা বেরিয়ে এসছে, পুরো কালো হয়ে গেছিল, এত কালো হয়ে গেছিল যে সাদা রংটা আর বোঝা যাচ্ছিল না। যাই হোক, এবার সাদা রংটা বোঝা যাচ্ছে। এবছর তো পুজোতে ঘরদোর সেভাবে ঝাড়তে পারলাম না, তাও যতটুকু পারলাম। জানি দেবীপক্ষে ঘর ঝাড়েও না কেউ, মহালয়ার আগেই সবাই ঘর ঝেড়ে নেয়, তাও করতে তো একটুখানি হতোই, কেননা এত নোংরা চোখে দেখা যাচ্ছে না। আর আজ যেহেতু রান্না বান্না নেই, ওই জন্য সুযোগ পেলাম বলে একটু পাখা টাকাগুলো মুছে নিলাম। ফ্রিজের মাথাটাও খুব নোংরা হয়েছিল, ওটাকেও পরিষ্কার করে নিয়েছি। ব্যাস, এখন আর কিছু কাজ করতে পারবো না। যেটুকু রান্নাঘরে বাসন কোসন আছে ওটুকু ধোবো। বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টিটা কমে গেলে তারপরে তোমার হচ্ছে ও বাড়িতে চলে যাবো। একটু বসেছি, তোমাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। সকালে তো দেখলে শুভ চুলে কালার লাগিয়েছে, কালার লাগিয়ে চিরুনি দিয়ে ভালো করে আঁচড়েছে, তারপরে মানে ওই কালার অবস্থাতে তারপরে ধুয়ে দিয়েছে। তারপর এবার দেখছে যে ওর চুল কালোটা কালোই থেকে গেছে, ওই জন্য আবার দৌড়ে গেছে যে কালার আনতে। সেটা আবার বলছে যে এবার তোমাকে করে দিতে হবে। তো কালারটা নিয়ে আসুক, ততক্ষণ আমি একটা চিপস খাবো। এটা না ওই ছুটি পড়েছিল তো মেয়ে যে গাড়িতে যায় সেই দিনকে ওদের ওই গাড়ি থেকে অনেক কিছু দিয়েছিল, ওদেরকে খাইয়েছিল, চিপস, কোল্ড ড্রিঙ্কস এইসব দিয়েছিল, ফ্রুটি টুটি এইসব দিয়েছিল। তো চিপসটা মনে হয় মেয়ে খেতে ভুলে গেছিলো, ও আর কি ব্যাগের ভেতর ঢুকিয়ে রেখেছিল, তো তারপর ভুলে গেছিলো। এখনও নেই, ও চিপসটা এখন আমি খেয়ে নেবো, জানতেও পারবে না। তোমরা কারা কারা আছো এরম বলো যে মেয়ের চিপস বা মেয়ের ক্যাডবেরি এরম ওর অজান্তেই আমাদের পেটে চলে যায়। তোমরা কারা কারা আমার মতন আছো জানাবে। তো যাই হোক, ও কালারটা নিয়ে আসুক, তারপরে কালারটা করে দেবো, আর ততক্ষণ আমি এটা খাই। আবার এখানে নতুন করে চলছে প্রস্তুতি হেয়ার কালারের। কিছু বেশিক্ষণ রাখতে হবে? তুমি কতক্ষণ রেখেছিলে?
কুড়ি মিনিট,
তো কতক্ষণ রাখতে হবে?
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
এক ঘন্টাই রেখে দেবে পুরো? হ্যাঁ, তারপর আবার অসুরের মতন লাল হয়ে যায় যদি।
হুম,
হয়েছে, আর নেই। এটা জেলের মতন। হুম,
হুম।
এই যে একবার চুলের কালার করেছে, কিন্তু চুলে কোনো কালার, দেখি তোমার চুলটা, চুলটা সেরকম কালার হয়নি, কালো কালোই হয়ে রয়েছে। আবার এইখানে ভালো করে গোলাগুলি চলছে, গুলে ভালো করে কালার করে। চুলটা দেখো পুরো কালোই হয়ে রয়েছে, চুলে কোনো কালারই হয়নি। এবার বেশিক্ষণ ধরে লাগিয়ে রাখতে বলেছে দোকান থেকে। তুমি তো পার্লার থেকে অন্য বছর করো, এবছর করলেই হতো। পুরোটা গুলতে গুলতে লাল হয়ে যাবে। এটা গুলতে গুলতে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে গেছে পুরো। আর হবে, আর হবে না,
আরো হবে।
আরও কালার চেঞ্জ হবে। শুভ এখনও চান করছে, ও যে কখন চান করে বেরোবে, তারপর আবার ঠাকুর পুজো দিতে যাবে, এই করবে ওই করবে, ওর এখন অনেক দেরি হবে। তাই আমি ভাবলাম যে মেয়েটা ফোন করেছিল, ডাকছে। আমার কাজ আমি মোটামুটি সেরে নিয়েছি, আমি যাই ও বাড়িতে। আর ও চান করে উঠে এই যে মা স্যান্ডো গেঞ্জি নতুন আর three quarter pant, half pant এইসব দিয়েছে, three quarter pant half pant এইসব দিয়ে গেছে। তো এইগুলো বের করে রাখলাম। ও চান করে উঠে যেটা ওর পছন্দ হবে ও সেটা পরবে, পরে ও বাড়িতে চলে যাবে। বললো তুমি যাও আমি আসছি। তাই আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি, চলো যাই। এসে দেখছি সোনাই খেতে বসে গেছে, সাথে ঠাকুমাও। তারপরেই শুভ এসছে, ঠাকুমার তখনও খাওয়া হয়নি, তাই আবার ও বসে পড়েছে খেতে। এরপর ঠাকুমার খাওয়া হলে আমিও খেতে বসে যাব, কারণ আর বেশি দেরি করবো না, এমনিতেই সাড়ে তিনটে চার চারটে মতন বাজতে যায় এখন। এরপর ঠাকুমার খাওয়া হয়ে গেলে আমিও খেতে বসে গেলাম। তো মা এখানে সুন্দর করে ভাত বেড়ে দিয়েছে আমাদেরকে। মা আজকে অনেক কিছু রান্না করেছে, অনেক ভাজাভুজি ছিল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভাজা, আর কি ভাজা ছিল আমি ভুলে গেছি, ফুলকপি আলুর তরকারি ছিল, ইলিশ মাছ ছিল, লাল লাল মটনের ঝোল ছিল, আর চিংড়ি, এই তারপর হচ্ছে তোমার আর ভুলে যাচ্ছি, এত রান্না করেছে আজকে, পায়েস করেছিল, তারপরে তোমার হচ্ছে চিকেন চাপ করেছিল, ফ্রায়েড রাইস করেছিল। তো আমরা এবেলা ভাতই খাচ্ছি, ফ্রায়েড রাইসটা বলেছি রাতে খাবো।
দুপুরবেলা ও বাড়ি থেকে খেয়ে দিয়ে এসে এখন একটুখানি মায়ের বাড়িতে এসেছি।
আমার চিনু এসেছে, আমার চিনু
তখন তো বললামই যে জিমি চিনিরা আজকে মায়ের বাড়িতে ঘুরতে আসবে, তো এসছি।
ও তো কোন সব কোথায় চলে গেছে?
অবস্থা দেখো দুজনে, সবে মাত্র চিনি এসছে, এখনো ডোডো জিমি দুজনে আসছে, রাস্তায় আছে। আর চিনি মায়ের কাছে আদর খাবে, আর ওকে কিছুতেই যেতে দিচ্ছে না, ওই জন্য চেঁচাচ্ছে।
বলছে ও তো ছোট্ট না, ও তো তোমার থেকে ছোট। বলছে কি এসেছিস কেন?
হুম,
বলছে হ্যাঁ বলছে, বলো বেশ করেছি, দিয়ামণির বাড়ি আসবো না, বলে দাও, বলো দিয়ামণির বাড়ি আমি আসবো না। হুম, দিয়ামণির বাড়ি এসেছে না ও?
দেখো কিছুতেই ওকে সহ্য করতে পারছে না। তুমি ওকে কেন আদর করছো? ও ভাল লাগে না।
চিনু তুই ভিজেছিস কেন রে?
এই যে এতক্ষণ পর ডোডো এসছে, সেই গুন্ডামি আরম্ভ করে দিয়েছে। আর কে আছে দেখি? জিমি, কি করছো? আর চিনি রান্নাঘরে ঢুকে রয়েছে, সবাই রান্নাঘরে ঢুকে গেছে।
এদি তুমি কি
হ্যাঁ দেখো, মায়ের বাড়ি থেকে এসে আমরা ও বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি। এখনও এখানে কাজকর্ম চলছে। আমার কাজকর্ম আজকে এখানেই শেষ। কালকে হচ্ছে অনেকগুলো কাজ রয়েছে, তার মধ্যে প্রথম কাজ হচ্ছে কালকে বেলগাছিয়া যেতে হবে। বেলগাছিয়া একটা পেপার কালকে আমাদের অ্যাডভোকেটকে দিতে হবে, তো সেই পেপারটা দেওয়ার জন্য কালকে সকালবেলা সাড়ে নটার মধ্যে বেলগাছিয়া পৌঁছে যেতে হবে, এই হচ্ছে কথা। তাই আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। এখন প্রায় বারোটা মতন বাজতে চললো, কারণ আমরা ও বাড়ি থেকেই বেরিয়েছি। হঠাৎ করেই একটা উনি একটা ইয়ে পাঠিয়েছিলেন, পিডিএফ পাঠিয়েছিলেন, সেটা থেকে উনি বললেন যে একটা প্রিন্ট আউট বার করে দশটার সময় একটা প্রিন্ট আউট বার করে আর মাকে দিয়ে সই করিয়ে নিতে। এবার সেই সইটা করানো হলো, প্রিন্ট আউট বার করা হলো। এবার যেহেতু সানডে, সব দোকানই মোটামুটি বন্ধ, খুঁজে পেতে একটা যদিও বা দোকান থেকে প্রিন্ট আউট বার করিয়ে মাকে সাইন করিয়ে আমার বাড়িতে নিয়ে এলাম পেপারটা। রাস্তায় বীভৎস ভিড়, মানে আমাদের সামনে যে পুজোটা হয় সেখানে এত ভিড়, এত ভিড় আজকে যে বাইক নিয়ে ঢোকা যাচ্ছিল না। অনেক কষ্ট করে শুভ এই গলি ওই গলি দিয়ে যাই হোক আমরা এলাম। এবার ওদিকে যেহেতু আজকে মা বসেছিল, রাতেবেলাও খাওয়ার কথা ছিল, ওই জন্য ও বাড়ি থেকে একেবারে খেয়ে তারপর আমরা বাড়ি ঢুকলাম। আর আজকে বাড়িটা আমার একদম শান্ত, মানে বাড়িতে মনে হচ্ছে না কেউ নেই এরকম, মানে ওপরতলা নিচতলা কোথাও মনে হচ্ছে কেউ নেই, যেহেতু আমার বাচ্চারা কেউ নেই বাড়িতে, আমার চারটে বাচ্চাই মায়ের কাছে, তাই জন্য মনে হচ্ছে কেউ নেই। যাই হোক, তো এই হচ্ছে আমাদের কালকের প্ল্যানিং। বললাম যে ওই পেপারটা কালকে জমা দিতে যেতে হবে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর যাদের ব্লগটা ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, Subscribe করো, সাথে থেকো, পাশে থেকো, এই হচ্ছে আমার কামনা তোমাদের কাছে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সেফ থেকো। পুজোয় আনন্দ করো, কিন্তু সেটাও নিজেকে সেফ রেখে। টাটা।